ভোট প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায় এদিন সাত সকালে জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়া থেকে ভোট প্রচার শুরু করেন তিনি। প্রথমে দিনবাজারের সবজি বাজারের পাশাপাশি দিনবাজারের মাছ বাজারেও প্রচার সারেন প্রার্থী জয়ন্ত কুমার রায়। এছাড়াও পথ এছাড়াও পথ চলতি সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ীদের এবং ক্রেতাদের সঙ্গে কথা বলেন প্রার্থী। এদিন প্রার্থী ছাড়াও দলের নেতা কর্মীরা প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন। ভোট প্রচারের কথা প্রসঙ্গে প্রার্থী বলেন, খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ আমাদের সঙ্গে আছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে প্রচুর কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কাজ করা হয়েছে। বিশেষ করে রেলওয়ে স্টেশনগুলি মডেল স্টেশনে পরিণত হয়েছে। জলপাইগুড়িতে মেডিকেল কলেজ তৈরির কাজ চলছে। স্থায়ীভাবে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ ভবনের কাজও চলছে। কলকাতা থেকে উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। উত্তরবঙ্গের সঙ্গে অন্যান্য রাজ্যে যাওয়ার রেলের সংখ্যা বাড়ানো হয়েছে। এছাড়াও জলপাইগুড়ির প্রচুর উন্নয়নমূলক কাজ করা হয়েছে। এবার জিতলে বাকি যে সমস্যাগুলি আছে তা সমাধানের আশ্বাস দেন তিনি।
দেখুন, অ্যাকচুয়ালি আবহাওয়া বলতে আপনারা বুঝেই গেছেন কোন দিকে মোদিজির সভাটা যেভাবে হয়েছে, আড়াই তিন লক্ষ মানুষ শুধু জলপাইগুড়ি জেলার কিছু কিছু জায়গা থেকে আমরা নিয়ে আসতে আসতে পেরেছি, গাড়িও দিতে পারিনি আমরা। তো সেক্ষেত্রে যে মানুষের যে আবেগ উচ্ছ্বাসে যে যেরকমভাবে হলো, তারপরে আর বলার অপেক্ষা রাখে না যে আমরা কী অবস্থায় আছি।
প্রচারে সাড়া পাচ্ছেন আর প্রচার কিভাবে করছেন এই এত বড় সংসদীয় ক্ষেত্রে?
প্রচার এত বড়, হ্যাঁ একটু সময়টা কম হয়েছে, কিন্তু তাও অনেকটা মেক আপ করে ফেলেছি। সবগুলো বিধানসভায় গেছি, ডেলি বিশ পঁচিশ কিলোমিটার হেঁটেছি, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে সব জায়গায় গেছি, যেখানে যেখানে জন যেখানে জনসংখ্যা আছে সেখানে আমরা গেছি, হেঁটেছি, তাদের মানুষের সাথে কথা বলেছি।
কি ইস্যু তুলে ধরছেন এবারে? এবারে কি ইস্যু তুলে ধরছেন মূল?
মোদিজি যে সমস্ত বিকশিত মানে বিকশিত ভারত বা করার লক্ষ্যে মোদিজি যে পরিকল্পনা নিয়েছেন, এবং তাতে আমাদের জলপাইগুড়ি যে বঞ্চিত থাকবে না, জলপাইগুড়ি যে অন্য একটা মাত্রায় পৌঁছবে, সে বা সেই বার্তাটা দিচ্ছি মানুষের কাছে।
আর কি মানে মানুষের কাছ থেকে কি সাড়া পাচ্ছেন? তারা কি বলছে আপনাকে?
মানুষ মানুষ bjp মুখী হয়ে আছে একদম। আমি আপনাকে এটা আজকে বললাম, যেদিন রেজাল্ট হবে আপনার মিলিয়ে নেবেন যে কিভাবে মানুষ শুধু ভোটের দিনটার অপেক্ষা করছে। যেদিন ভোটটা দিতে পারবে, ভোট ভোট দেওয়ার পরে তারপরে আপনি সেদিনই বুঝে যাবেন যে কী অবস্থা হয়েছে।
সন্ত্রাসের সংখ্যা আছে কি? শান্তিপূর্ণ ভোট দিতে পারবে মানুষ?
হ্যাঁ, সন্ত্রাস না না সন্ত্রাসের আগে একটা আবহাওয়া মাঝে মাঝে সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা জানেন আমাকে আমার গাড়িকে অ্যাটাক করা হয়েছিল, খুকরি টুকরি ইত্যাদি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিল।
কোন এলাকায়?
যাই হোক, এটা বাগড়াকোট এলাকায়। এবং তারপরে গত পরশু দিন, সম্ভবত পরশু দিনই আমরা গেছিলাম ফুলবাড়ি, এখানে সেখানেও আমাকে অনেক মানে অনেকজন আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কার্যকর্তাদের জন্য তারা সেটা পারেনি, তারা ভয় পেয়ে গেছে, টিএমসিরা ভয় পেয়ে গেছে।
কত?
আর আটকানোর চেষ্টা তো দূরের কথা, তারা তাদের ত্রিশ মিনিটের মধ্যে দেখা যায়নি।
টিএমসি তো লক্ষ্মীর ভান্ডার আর ওই একশো দিনের টাকার ওটাকে হাতিয়ার করে তারা লড়ছে, আপনি কতটা তাতে মনে হচ্ছে কি বলবেন?
ওরা বুঝতে পারছে যে এখন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিছু কাজ হবে না। আর আমাদের মোদিজি কী দেয়নি বলুন তো? আজকে গ্যাস থেকে আরম্ভ করে, আজকে শৌচালয় থেকে আরম্ভ করে, ঘর থেকে আরম্ভ করে সব সবটাতেই তো মোদিজি, সবটাই রাস্তা মোদিজি। বড় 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 যে বড় বড় রাস্তাগুলো যেগুলো দেখেছি সেগুলো তো মোদিজির। এখানে মেডিকেল কলেজ হয়েছে সেটাও তো মোদিজির। তাহলে আর কোথায় বাকি থাকলো কোথায়? রেলের যে কী হয়েছে, সার্কিট বেঞ্চটা দেখুন না, সার্কিট বেঞ্চের কাজটাও টাকাটাও আটকে রেখেছিল, এখন সার্কিট বেঞ্চটা হওয়ার পর দেখেন তার চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে। দুদিন পরে দেখবেন এদিকটা কী, জলপাইগুড়ির যে কী উন্নতি হচ্ছে, বিশেষ করে মেডিকেল কলেজটা যখন ফুল ফ্লেজে শুরু হবে আর চার পাঁচ বছরের মধ্যে হয়ে যাবে দেখবেন। আর ইয়েটা সার্কিট বেঞ্চটা যখন চালু হয়ে যাবে, এবং আমি চেষ্টা করছি ওখানে একটা ফ্লাইওভার দিয়ে যাতে সেখানে মানুষের কোনো যাতায়াতের অসুবিধা না হয়, একটা বড় ফ্লাইওভার ওখানে তৈরি করে যাতে সেখানেও যেন মানে গাড়ির ঘোড়ার যাতায়াতের কোনো অসুবিধা না হয় সেগুলো করার।
এনআইএর ওপর হামলা হচ্ছে, তাহলে ভোট কি মানুষ শান্তিপূর্ণভাবে দিতে পারবে এই পরিস্থিতিতে? এই আবহাওয়া?
এরা তো এরা তো বিদেশি শক্তির উপর নির্ভরশীল। আমাদের যারা টিএমসি, এখানকার টিএমসি টিএমসি তো আমাদের দেশের, ওরা দেশের হয়ে কাজ করে না, ও বিদেশের হয়ে কাজ করছে, যার জন্য এনআইএ এখানে যে এনআইএ যেতে ইন্টারভিন করতে বাধ্য হচ্ছে। দেখেছেন খাগড়াগড় দেখেছেন, এরকম অনেক জায়গায় দেখেছেন যে কি হয়েছে, হ্যাঁ, যেখানে বিদেশি শক্তির সরাসরি বা বিভিন্নভাবে তাদের হস্তক্ষেপ আছে এবং তাদেরকে প্রশ্রয় দিচ্ছে টিএমসি। আজকে হাজার হাজার মানুষ তারা তারা এসে সেটেল করছে এখানে, বিশেষ একটা ইয়ের ক্যাটাগরির মানুষ, তো এগুলো তো হচ্ছে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.